কি নাম আপনার?
স্বপন।
স্বপন। আপনি কি করেন?
কফি বিচি।
হ্যাঁ, কফি বিক্রি করেন।
কফি বিচি।
আপনার বয়স কত?
দশ বছর।
দশ বছর বয়সে আপনি কফি কেন বিক্রি করেন?
অভাব ভাই, অভাব।
হ্যাঁ, কিসের অভাব একটু বলবেন?
আব্বু আব্বু অসুস্থ। আগে কফি আগে মাছ বেচতো, আর বেচে না।
তাই এখন আর বিক্রি করতে পারে না? এখন কি বাসায় থাকে তোমার আব্বু?
জি জি।
আর এখন কি তুমি এই সংসারের হাল ধরেছো?
হ ভাই, আমার আরেকটা বড় ভাই আছে, ওই ভাই।
হুম, দুই ভাই মিলে সংসারের হাল ধরেছো।
হ।
তোমার আম্মু কি করেন?
আম্মু কফি বানায় দেয়, আমরা বেচি।
তোমার আম্মু ঘরে বসে কফি বানিয়ে দেয় আর তোমরা বিক্রি করো। কত টাকা ইনকাম করতে পারো ডেলি?
তিন চারশো।
তিন চারশো। তিন চারশোর মধ্যে লাভ থাকে কত?
লাভ থাকে আড়াইশো।
তাতে কি তোমাদের সংসার চলে?
চলে ভাই কিছু মতন, কিছু মতনে চলে।
হুম, তুমি কফি বিক্রি করো কতদিন ধরে?
এক মাস।
এক মাস হয়েছে এই কমলাপুর রেল স্টেশনে?
জি জি।
হ্যাঁ, তো এই এক মাস কফি বিক্রি করে তোমার কেমন লাগছে?
ভালো ভালো।
হ্যাঁ, এখানে কোনো ধরনের কোনো সমস্যা হয় তোমার কফি বিক্রি করতে এসে?
জি।
কি কি সমস্যা বলবা?
আন আনসারে ধরলে ফেলাস লাইকা দে।
আনসারে ধরলে ফ্লাক্স রেখে দেয়? ফ্লাক্স কি বলে তারা?
জি। কইছে এনে বেলে বেচা নিচে তো আমরা বিচি।
ও, এখানে বিক্রি করা নিষেধ, এটা আনসাররা বলে না? এভাবে কি তোমার কাছ থেকে ফ্লাক্স কোনো সময় রেখেছে?
দুই দিন ফেলাস ভাঙছে,
ফ্লাক্স ভেঙে দিয়েছে? তারপর তুমি কি করেছো?
পরে আমি বাসায় গেছি গা।
বাসায় গিয়ে আবার নতুন ফ্লাক্স নিচ্ছ নাকি?
হ।
হ্যাঁ, এই এক মাসের মধ্যে দুই দিন তোমার ফ্লাক্স ভেঙে দিয়েছে?
জি জি।
হ্যাঁ, তুমি কিছু বলনি?
আমি বলবো কেমনে, এরা বড়
তাই এরপরও তো আজকেও তো এসেছো, মানে কিভাবে, মানে আজকে কেউ নিষেধ করেনি?
দেখলে তো ভাই ফেলার ভাঙ্গা দিত।
তাই মানে একটু গোপনে গোপনে বিক্রি করো?
হ ভাই।
হ্যাঁ, আচ্ছা, এই কমলাপুর ছাড়া অন্য কোথাও বিক্রি করা যায় না কেন?
না ভাই, অন্য জায়গায় খানা ভাই।
তাই না? এই বয়সে তো তোমার লেখাপড়া করার কথা, তুমি কি লেখাপড়া করো?
না ভাই, আগে পড়তাম, আর পড়ি না,
কেন পড়ছো না?
অভাব।
অভাবের কারণে। দর্শক শুনছিলেন স্বপনের কথা, যে বয়সে আসলে এই ছেলেটির স্কুলে যাওয়ার কথা, হাতে বই কলম থাকার কথা, সেই বয়সে এই স্বপন কমলাপুর রেল স্টেশনে এই যে চায়ের ফ্লাক্সটা দেখতে পাচ্ছেন, এই ফ্লাক্সে চা বিক্রি করে থাকেন। অর্থাৎ সংসারের সম্পূর্ণ দায়ভার এসে পড়েছে স্বপন ও তার ভাইয়ের উপর। তোমার ভাইয়ের বয়স কত?
আমার ভাইয়ের বছর বারো।
বারো বছর। তোমার বয়স দশ বছর। অর্থাৎ এই স্বপনের বয়স হচ্ছে দশ বছর এবং ওর আরও একটি বড় ভাই আছে বারো বছর বয়স। এই দুই ভাইয়ের কাঁধে এখন সংসারের পুরো চাপ এসে পড়েছে। স্বপনের সঙ্গে কথা বলে আমি যতটুকু জানতে পারলাম যে স্বপনের বাবা অসুস্থ, তিনি কাজ কর্ম করতে পারেন না বিদায়ী তাদের বাধ্য হয়ে পেটের দায়ে এই কমলাপুর রেল স্টেশনে চা বিক্রি করতে হচ্ছে সংসার চালানোর জন্য। তো এখানে চা বিক্রি করতে এসেও স্বপন যে সমস্যার সম্মুখীন হয়েছে সেটিও আমরা শুনলাম, যেখানকার আনসাররা আসলে চা বিক্রি করতে দিচ্ছে না, ফ্লাক্স দুই দুইবার স্বপনের ভেঙে ফেলেছে, তবুও কিন্তু স্বপন এই রিস্ক এবং ঝুঁকি নিয়েই কিন্তু আসলে কমলাপুর রেল স্টেশনে চা বিক্রি করে তারপরে সংসার চালানোর একটি দায়িত্ব নিয়েছে। স্বপন, তোমার তুমি কয় ঘন্টা কাজ করো ডেলি?
দিলে চারটা বাজে আই, নয়টা দশটা বাজে জায়গা।
বিকাল চারটা বাজে আসো, রাত নয়টা দশটা বাজে যাও।
জি।
এর আগের সময়টুকু কি করো?
আর আগের সময় বিচি
এর আগের সময়
বিচি
বিক্রি করো? কোথায় বিক্রি করো সেটা?
যাত্রাবাড়ি।
যাত্রাবাড়িতে। বিকালের বিকালের সময়টা তুমি এই কমলাপুর রেল স্টেশনে আসো। হ্যাঁ, এখানে শুধু এই যে ফ্লাক্স নিয়ে যায় আনসারটা, এছাড়া আরো কোনো সমস্যা আছে?
জি। না।
আর কোনো সমস্যা নেই? হ্যাঁ,
না ভাই।
এখন তুমি কি লেখাপড়া করতে করতে চাচ্ছ? যদি তোমাকে কেউ সহযোগিতা করে তাহলে তুমি কি লেখাপড়া করতে চাও?
জি ভাই।
হ্যাঁ,
পড়াশোনা করবো।
পড়াশোনা করবা যদি কেউ সহযোগিতা করে তোমাকে?
জি ভাই।
হুম,
জি।
তোমাকে কি কমলাপুর রেল স্টেশনই পাওয়া যাবে সব সময়?
জি ভাই।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ স্বপন তোমাকে।